বউয়ের দ্বারা স্বামী নির্যাতনও থাকছে।
আর সব দায়িত্ব কিনা আমার ওপরে, একটা কাজের লোকও নেই। বৌদি, আমি নীলা, আজ থেকে এই পরিবারের সমস্ত কাজের দায়িত্ব আমার। যা বাবা, বাঁচালে, একটা কাজের লোক অন্তত পাওয়া গেল। বৌদি বলছি বড় ঘরটা পরিষ্কার করে যাও না, যাও। তাই দাঁড়া, কোথায় যাচ্ছিস? এত কিসের তাড়া তোর?
আরে সকাল থেকে বাবার যা খাটনি যাচ্ছে, তাই ভাবলাম এক গ্লাস জুস দিয়ে আসি। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ।
মানে বউ কিভাবে ম্যানিপুলেট করে আর আমারও বর কিভাবে ম্যানিপুলেট, সব থাকছে। এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ।
ওকে ম্যানুপুলেট তুই এমনি মিথ্যে কথা।
না, আমি এমনি কি, আমি খুব ভালো, আমি হচ্ছে সরল সিধা, ওরা হয়তো বোকা ভাবে, কিন্তু কি করবো বলো, যাকে ভালোবাসি তার কথা তো শুনতে হয়।
হ্যাঁ, ওর চরিত্রটা ভালো আর কি, মানে খুব জেদি কিন্তু ইনোসেন্স আছে ওর মধ্যে। আমার চরিত্রটা ভালো, অনিমেষ মেজো ছেলে বাড়ির।
কিন্তু পারে না আসলে, মানে নিজের কথা বলে উঠতে পারে না।
হ্যাঁ, কিন্তু বউ আর মা এই
পুরোটা বলবো না, পুরোটা বলবো না, সেটার জন্য দেখতে হবে Basu Paribar, না হলে কি করে বুঝবে।
কি করে বলবে বলতো, বলার পরে যদি পুরোটা
এবং আমি জানি এরকম অনেক ছেলেরা আছে যারা নিজেদের সাথে মিল পাবে যে আমি বলতে চাই, আমি করতে চাই, হ্যাঁ, কিন্তু এইভাবে ওকে থামিয়ে দেওয়া হয় যে না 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 এটা হবে না, বেচারার মতো আর কি হয়।
দিকে এখন যেমন থামিয়ে দিচ্ছে আমাকে।
তো যাই হোক, পরিবারটা খুব ভালো।
হ্যাঁ,
এবং যেটা আমরা বারবার বলতে চাইছি যে দেখতে ভালো লাগবে কেন, নিজেদের সাথে মিল পাবে তাই। 99% বাড়িতে এই ধরনের চরিত্রদের তোমরা খুঁজে পাবেই, এটা আমরা বলতেই পারি। তো সেই কারণেই তোমাদের দেখতে ভালো লাগবে, কারণ নিজেদের সাথে রিলেট হলে দেখতে ভালো লাগে।
একদমই তাই,
বাকিটা বল।
তুই তো বলতে দিচ্ছিস। হ্যাঁ, তো যাই হোক, প্রত্যেকটা চরিত্র এখানে আর পাঁচটা মানুষের মতোই যেরকমভাবে আর 10টা পরিবারে থাকে, সবার মধ্যে ভালো খারাপ মিশিয়ে।
না বল।
বাবা খুবই ভালো একজন মানুষ, এবার ছেলেদের উপর যখন দায়িত্ব এসে পড়বে তখন ছেলেরা কিভাবে কিভাবে পরিবারটাকে সামলায়, বাবা মাকে দেখবে, পাশে থাকবে কি থাকবে না, বা কিভাবে সেটা করবে, সেটাই আসল গল্প। তার জন্যই দেখতে হবে Basu Paribar Sun Bangla.
তবে একদম পাতি নয়, এটা ভেবে নিতে পারবে না যা দেখবে না হয়তো, বা দেখবে হয়তো, অনেক টুইস্ট দিয়ে দিয়ে,
জীবনটা কি কম ইন্টারেস্টিং আমাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল জীবনে কত কি ভালো খারাপ মানুষ থাকে।
একদম অনেক টুইস্ট দিয়ে দিয়ে হবে ব্যাপারগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে সাথে থাকতে হবে, দেখতে হবে Basu Paribar প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় 5ই অগস্ট থেকে শুধুমাত্র সান বাংলায়।
Sun Bangla য় প্লিজ সবাই দেখবেন Basu Paribar, প্লিজ। আপনাদের সবার খুব ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, আর অবশ্যই ফিডব্যাক দিতে ভুলবেন না। Thank you, thank you, thank you.
একদম ভালো থাকবে সবাই, Tata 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 tata.
Share করো।
কিচ্ছু এখন শেয়ার করব না। আমি বলেছি আমার বন্ধুরা যারা ক্যামেরার ওপাশে রয়েছেন, আমি জানি সবাই সবসময় আমার পাশে থেকেছেন, আমার সহকর্মীদের পাশে থেকেছেন। সবাইকে 5ই অগস্ট থেকে সান বাংলার পর্দায় চোখ রাখতে হবে ঠিক সন্ধ্যে 7টার সময় আমরা আসছি Basu Paribar নিয়ে।
Basu Paribar নিয়ে।
বলো কিছু পুনু।
এর বেশি কিছু চরিত্র অনুযায়ী বলতে পারবো না, কারণ আমার থেকে আমার বউ বেশি বলে, ওই জন্য ওই বলবে।
একটু চরিত্রের নাম বা একটু গল্পের ছোঁয়াটা দাও।
আমার নাম হলো, ভালো নাম প্রণবেশ, ডাক নাম পুনু, আর ওর ভালো নাম হলো মোনালিসা, আর যাকে মোনা বলে ডাকা হয়, মোনা ডার্লিং।
আমি ওর মোনা, মোনা ডার্লিং।
অঞ্জনের সঙ্গে।
অঞ্জনের সাথে আমাদের সম্পর্ক, আমি হলাম অঞ্জনবাবুর বড় ছেলে, বড় বৌমা। সম্পর্ক বাবা ছেলের খুবই ভালো, ওই মাঝখানে বউয়েরা চলে এলে যা হয় আর কি।
একদমই তা না, আমার বরটি খুব একটা সুবিধে না। আহা, সব কথা কি তুমি এখনই বলবে?
হ্যাঁ, সব কথা বলা যাবে না, এই গল্পে প্রেম আছে, সম্পর্ক আছে, আর অনেক কিছু আছে।
দুষ্টুমি খুনসুটি যা যা দেখতে ভালো লাগে সব আছে।
হ্যাঁ,
চক্রান্ত কি আছে দুজনের তরফ থেকে নাকি?
ওটা না হলে তো হবেই না, ওটা না হলে তো কেউ দেখবেই না।
তার মানে সেই
তবে খুব মিষ্টি চক্রান্ত আছে, কিন্তু সেটা দেখতে হলে দেখতে হবে।
Basu paribar সন্ধ্যে 7টা থেকে 5ই অগস্ট থেকে Sun Bangla র পর্দায়, সবাই প্লিজ পাশে থাকবেন।
একটা প্রশ্ন আছে, এখন এখন মানে এই বড় পরিবার ভেঙে একদম ছোট ছোট পরিবার হয়ে যাচ্ছে, তার মাঝখানে এরকম একটা একান্নবর্তী পরিবারের গল্প, আপনারা কিভাবে ফিল করেন ব্যাপারটা?
হ্যাঁ, সে অর্থে ব্যক্তিগতভাবে যদি আমি বলি, চরিত্রের বাইরে বেরিয়ে গিয়ে, তাহলে এটা তো আমাদের ছোটবেলাকার একটা দেখা পরিবার, যেটা এখন আর দেখতে পাই না কোথাও। আমাদের মামার বাড়ির পরিবার বা আমি যেখানে বড় হয়েছি সেই পরিবার। ফলে ব্যক্তিগতভাবে ফিলিংটা খুব ভালো, কিন্তু চরিত্রগতভাবে যেটা করছি আমরা দুজনে, সেদিক থেকে খুব একটা সুবিধে লাগছে না পরিবারটা।
পরিবারে থাকলে পরে তো অনেক রকম জটিলতা থাকে। হ্যাঁ, এখন যেটা হয় যে আমাদের একান্নবর্তী পরিবার হয়ে গেছে, তো আমি ব্যক্তিগত ফিলিংটা বলবো না, চরিত্রের ফিলিংটা বলি। যেহেতু বাড়ির বড় বউ, তাই বাড়িতে এতগুলো লোকের সব দায়িত্ব আগেই শুনতে পেলেন আপনারা, সব আমার কাঁধে। তো প্রচুর খাটাখাটনি করতে হয়। যাক বাবা, একটা সুন্দরী কাজের মহিলা পাওয়া গেছে, যার নাম হচ্ছে নীলা। এবার খানিকটা আমি নিশ্চিন্ত, আশা করি কিছু ঝুট ঝামেলা যা যা চলছিল সেগুলো এবার মিটে যাবে।
Thank you.
Thank you.
বলবে।
কাল্ট পেতে চলেছে কিনা জানি না, তবে চেষ্টা করব যে আবার সেইভাবে মানুষের মন জয় করার। আসলে দর্শকরাই তো আমাদের কাছে ভগবান, দর্শকরাই সব। তো আমরা এই যে আবার এই গল্পটাও একটু প্রচলিত যে সিরিয়ালগুলো হচ্ছে তার থেকে একটু আলাদা, একদম পরিবারের গল্প, যেটা আমরা নিত্য নৈমিত্তিক দেখছি। প্রত্যেক দর্শকেরই মনে হবে যে এইটা তো আমি, এটাও তো আমি, এরম তো আমি, এরকম মনে হতেই পারে। আর অঞ্জনবাবুর যে চরিত্রটা, সেটা একটা সত্যি আদর্শ চরিত্র। এই আদর্শ চরিত্র যেভাবে ভাবে, যেভাবে জীবনটাকে দেখে, সেইভাবে যদি মানুষের মনে আমরা চেষ্টা করি, ভাবি, সচেতনতা আসে, তাহলে এই যে বিভিন্ন রকম যে সমস্যা, যে সমস্যাটা এই সিরিয়ালেও তুলে ধরা হচ্ছে যে রিটায়ারমেন্টের পর বাবা মা বোঝা হয়ে যায় কিনা, তো এটা কিভাবে জিনিসটা ঘটতে পারে বা ঘটে, সেইটা দর্শকদের সচেতন করা। এটার মাধ্যমে যদি আমরা কিছুটাও হলেও যদি মানুষের মনে সচেতনতা সৃষ্টি করতে পারি, তবেই বলবো যে এই ধারাবাহিক সার্থক।
দর্শকদের জন্য এটাই আমি বলবো যে আপনারা Basu paribar দেখুন, দেখে যদি কারোর এরকম মনে হয় এইভাবে জীবনধারা, যে একটু একটু সকলকে মিলে বাঁচা, সবাইকে নিয়ে বাঁচা, এই মনোভাবটা যদি আপনারা আনেন, তাহলে আজকে দেখবেন এটাকে ঘিরে এই যে বিচ্ছিন্নতার যে সমস্যা, এটাকে ঘিরে প্রচুর সমস্যার উদ্ভব হচ্ছে, শুধু আমাদের পরিবারে নয়, আমাদের সমাজে, আমাদের সমস্ত জায়গায় এই সমস্যাটা হচ্ছে। এইটা আমরা একটু সবাইকে নিয়ে যাতে একটু বাঁচতে শিখি, সেইটাই।